তো আজকে আমরা শিখব পড়ন্ত বস্তুর সূত্র। এটা পরীক্ষায় অনেকবারই তোমাদের এসেছে, তো এটা ইম্পর্টেন্ট আছে। ওকে, তাহলে দেখো পড়ন্ত বস্তুর সূত্র দিয়েছে মধ্যে বিজ্ঞানী গ্যালিলিও, উনি তিনটা সূত্র প্রদান করেছে। তো প্রথমটা হচ্ছে দেখো যে কি বলছে, স্থির অবস্থা থেকে বিনা বাধায় সকল পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। বিনা বাধায়, তার মানে কি? তার মানে হচ্ছে যখন ধরো কখনো কেউ প্যারাশুট নিয়ে ধরো উপর থেকে লাফ দিয়ে নামে, ধরো বিমান থেকে যদি কেউ লাফ দিয়ে নামে একটা প্যারাশুট, হ্যাঁ, তখন কি হয়, যখন সে লাফ দেয় তখন এখানে প্রচুর পরিমাণ বাতাস এখানে কি ইন করে, মানে ভিতরে যায় প্যারাশুটের ভিতরে, এবং প্রচুর ফ্রিকশন তৈরি করে এবং একটা বাধা তৈরি করে। ফ্রিকশনের কারণে কি একটা বাধা তৈরি করে, যার ফলে প্যারাশুটের গতিটা কমে যায়। এজন্য দেখবা যখন সে অনেক জোরে লাফ দেয় প্যারাশুট নিলে কি হয়, সে ধীরে ধীরে নামতে থাকে এবং সে সুস্থভাবে কিন্তু নিচে ফিরে আসতে পারে। তাহলে এই যে বাতাসের বাধা, এটা থাকা যাবে না। তো এইরকম যত বাধা আছে, এই বিনা বাধায় এরকম বাধা রাখা যাবে না। এরকম বিনা বাধায় যে কোনো পড়ন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করবে। ধরো সাপোজ আমার একটা বস্তু আছে, বস্তুটা আমি ধরলাম 1 নাম্বার বস্তু, এর ভর আমি ধরলাম M1, এটাকে ধরলাম 2 নম্বর বস্তু, যেহেতু ভিন্ন বস্তু এর ভরটা আমি ধরলাম M2, এবং এটাকে আমি ধরলাম 3 নম্বর বস্তু, এর ভরকে আমি ধরলাম M3 ভর। তাহলে পড়ন্ত বস্তুর প্রথম সূত্র বলে, পড়ন্ত বস্তুর প্রথম সূত্র বলে যে এ যদি টি সময়, বলতে টি সময় ধরো এটাকে টি সময় যদি এইচ দ্রুত অতিক্রম করে, এমন বস্তুটা যদি টি সময়ে এইচ দ্রুত অতিক্রম করে, এই সমান, ধরো এটাকে ধরো আমি ধরলাম এইচ, এইচ এ যদি টি সময় এইচ দ্রুত অতিক্রম করে, তাহলে এই M2 বস্তুটাও টি সময় এইচ দ্রুত অতিক্রম করবে এবং এই M3 বস্তুটাও টি সময় তোমার টি সময় কি এইচ দ্রুত অতিক্রম করবে, মানে সমান সময় সমান দূরত্ব সে অতিক্রম করবে, এটাই তারা বলছে। এবং কোনো প্রকার বাধা থাকতে পারবে না, কোনো প্রকার বাধা থাকতে পারবে না। মনে করো একটা ভ্যাকুয়ামের ভিতর, ভ্যাকুয়াম মানে কোনো প্রকার বাতাসের বাধা বলতে পারো, চুম্বকীয় আকর্ষণ বল হইতে পারে সেটার বাধাও বলতে পারো, চার্জের যে বাধা পজিটিভ চার্জ নেগেটিভ চার্জ থাকতে পারে, এই সকল বাধা অতিক্রম করে এরকম কোনো প্রকার বাধা থাকতে পারবে না। এই সকল বাধা বাদ দিয়ে তাহলে কি যদি বাধা না থাকে তাহলে সকল পড়ন্ত বস্তু কি সমান সময় সমান পথ অতিক্রম করবে। এটা হলো পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। এরপর দেখো দ্বিতীয় সূত্র কি বলা হয়েছে, স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর অর্জিত বেগ তার অতিক্রান্ত সময়ের সমানুপাতিক, তার মানে ভি সমানুপাতিক টি। বুঝলাম না, সাপোজ ধরো একটা বস্তু, এই বস্তুটাকে আমি এই বস্তুটা ধরো M1, এখন এই বস্তুটা ধরো টি সময় কি বলতো, বস্তুটা কি বলতো টি সময় টি সময় তার বেগ হলো সাপোজ ভি, টি সময় তার বেগ কত বলতো? ভি। তাহলে এই বস্তুটা 2t সময়, 2t সময় এর বেগ হবে 2v। কি বলছি বুঝি না ভাই? দেখো যদি কোনো একটা বস্তুর বেগ শুরু থেকে টি সময় হয় ভি, 2t সময়ের বেগ হবে 2v, মানে দুই গুণ হয়ে যাবে। সময় দুই গুণ, তার বেগ কি হয়ে যাবে? দুই গুণ। মানে কি তখন আমি সমান অনুপাত পাবো, আমি সমান অনুপাত পাবো। এই জন্য এটাকে বলা হয় ভি প্রপোর্শন টু টি। তাহলে কি বিনা বাধায় পড়ন্ত বস্তু কি অর্জিত বেগ তার অতিক্রান্ত সময়ের সমানুপাতিক, সমানুপাতিক। ঠিক আছে, এটাকে তুমি এভাবে লিখতে পারো, suppose V proportion to T, এটা লেখা যায় V is equal to KT, is equal to KT লেখা যায় না? লেখা যায়। তো এটাকে লেখা যায় V1 by T1 is equal to V2 by T2, এরকম অনেক লেখা যায়, কারণ V by T is equal to K হয়ে যায় এখান থেকে, এখান থেকে এটা হয়ে যায়। এজন্য ভি এবং টি অনুপাত যখন কনস্ট্যান্ট, তার মানে আমি কি বলতে পারি যে যে কোনো পয়েন্টে V1 T1 এবং আরেকটা পয়েন্টে V2 T2 এর অনুপাত সমান হবে, অনুপাত কি হবে? সমান হবে, অনুপাত সমান হবে। এটা গেল আমার দ্বিতীয় সূত্র। তৃতীয় সূত্র বলতে কি দেখো যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। মানে একটা দূরত্ব ধরলাম টি সময়ে ওই বস্তুটা এই দূরত্ব অতিক্রম করে, সময় হচ্ছে আমার টি, আর দূরত্ব সে অতিক্রম করলো কত বলতো? এইচ। তাহলে শর্ত মতে এইচ সমানুপাতিক টি স্কোয়ার। তাহলে কি হবে, যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, ওই সময়ের বর্গের সমানুপাতিক। তার মানে টি স্কোয়ার এইচ প্রপোর্শন কি টি স্কোয়ার বর্গের সমানুপাতিক, তাই না? টির উপর স্কোয়ার হবে। তাহলে আমি তোমাকে যদি এক্সাম্পল দিই, সাপোজ ধরো একটা বস্তু, এই বস্তুটা ধরো যদি এক সেকেন্ডে, ধরো তো এক সেকেন্ডে যদি সে এইচ পরিমাণ অতিক্রম করে দূরত্ব, ধরো টি is equal to 1 সেকেন্ডে সে এইচ দূরত্ব অতিক্রম করলো, এখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে আমার এইচ, এইচ দূরত্ব সে অতিক্রম করলো। তাহলে 2 সেকেন্ডে সে শুরু থেকে, এই যে শুরু থেকে 2 সেকেন্ডে সে কতটুকু যায় বলতো? 4s পরিমাণ যাবে। শুরু থেকে 2 সেকেন্ডে, শুরু থেকে টি ইকুয়াল যখন 2 সেকেন্ড সে 4h পরিমাণ যাবে। কেন যাবে? কারণ এই যে সময়, সময়ের বর্গের সমানুপাতিক, সময়ের বর্গের সমানুপাতিক, তার মানে টি ইকুয়াল 2 হলে কি হবে? 2 স্কোয়ার মানে কি 4। তাহলে সে 2 সেকেন্ডে যাবে শুরু থেকে 4h পরিমাণ দূরত্বে, 4h পরিমাণ দূরত্বে। তাহলে 3 সেকেন্ডে কতটুকু যাবে? 3 সেকেন্ডে, শুরু থেকে 3 সেকেন্ডে সে যাবে 9h পরিমাণ, 3 সেকেন্ডে যাবে কত বলতো? 9s পরিমাণ সে দূরত্ব অতিক্রম করবে। এটা তারা বলছে যে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করবে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, এই সময়ের বর্গের সমানুপাতিক, সময়ের বর্গের সমানুপাতিক। ওকে।